আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার 90 এবং আজকের ক্লাসের বিষয় মিসাল ক্রিয়ার কর্মবাচ্য। বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখেছি যে আলফেল মাজহুল বা কর্মবাচ্যের ক্রিয়ার অতীতকালে শেষে ইলা হয় এবং এর পূর্ববর্তী মুতাহারিক বর্ণগুলোতে পেশ হয়। আমরা আজকে মিসাল ক্রিয়ার অতীতকালের কর্মবাচ্যের রূপগুলো দেখব। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখি যে গ্রুপ ওয়ানের ওয়াদা, অর্থাৎ সে রাখলো, এর কর্মবাচ্যের রূপ হবে উদিয়া, শেষে ইলা এবং তার পূর্বে মুতাহারিক বর্ণতে পেশ। ওয়াজ্জাহা, এর কর্মবাচ্য রূপ হবে উজ্জিহা। এরপরে গ্রুপ 3 ও আদা, এটা হবে উইদা। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে আমরা কিন্তু উইদা এভাবে না বলে একটি হামজা নিয়ে এসেছি। ওয়ার উপরে পেশ উচ্চারণ একটু কঠিন, এর জন্যে ওয়াও পেশকে হামজা পেশ দিয়ে ট্রান্সফার করা যায় বা বদল করা যায় এবং আমরা এখানে এটার প্রয়োগ দেখছি। পরবর্তী উদাহরণটি আমরা দেখি যে আইকনা, এর কর্মবাচ্যের রূপ হবে ও কিনা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইয়া যে দুর্বল বর্ণটি রয়েছে সেটা ওয়াতে পরিণত হয়েছে। এর কারণ হলো বন্ধুরা, আমরা বলেছি যে আলিফ, ওয়াও এবং ইয়া এর পূর্বের হরকত অনুযায়ী পরিবর্তন হয়। যদি পূর্বে জবর থাকে তাহলে আলিফ হবে, পূর্বে পেশ থাকলে ওয়াও হবে এবং পূর্বে জের থাকলে ইয়া হবে। এখানে আমরা দেখছি যে ইয়ার পূর্বে এখানে পেশ রয়েছে উ, সেক্ষেত্রে ইয়াটা ওয়াওতে পরিণত হয়েছে। আইকনা, এটা হচ্ছে উ কিনা। গ্রুপ 5-এর তাওয়াজ্জাহা, এটা হবে তুজিহা এবং তাওয়া আদা, এটা হবে তুইদা। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে ওয়াও পেশকে আমরা এখানে হামজা পেশ লিখেছি এবং আলিফকে আমরা ওয়াও দিয়ে রূপান্তরিত করেছি কারণ এর পিছনে পেশ রয়েছে এবং যথারীতি শেষে ইলা অর্থাৎ ঐদা। ইত্তাসাকা যা ছিল বন্ধুরা মূলত ইউতাসাকা, সেখান থেকে ইত্তাসাকা হয়েছে। আমরা গ্রুপ 8-এর আলোচনায় দেখেছি যে ওয়ার পরিবর্তন হয়। ইত্তাসাকা এটা হবে উত্তুসিকা এবং গ্রুপ 10-এর ইস্তাওকাদা এটা হবে উস্তুকিদা।
বন্ধুরা, আসুন এবার আমরা মিসাল ক্রিয়ার বর্তমান কালের বা ভবিষ্যৎ কালের কর্মবাচ্য রূপগুলো দেখি। যেমন গ্রুপ ওয়ানে ইয়াদিউ, বন্ধুরা এটা হবে ইউদাউ, কর্মবাচ্যে ইউদাউ। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে মিসাল ক্রিয়ার যে মূল অক্ষরটি সেটা কিন্তু কর্মবাচ্য রূপে ফিরে এসেছে, যেটা মুদারিতে অনুপস্থিত ছিল। এভাবে মিসাল ক্রিয়ার মুদারি মাজহুলে মূল অক্ষর ফিরে আসবে। ইওয়াজ্জিহু, এটা হবে বন্ধুরা ইওয়াজ্জাহু। বন্ধুরা, আমরা এর আগে দেখেছি যে বর্তমান কালের ক্ষেত্রে শেষে আলু হয় এবং তার পূর্বের মুতাহাররিক বর্ণগুলোতে জবর বসে এবং মুদারি আলামতে পেশ বসে। এই নিয়ম ফলো করে এগুলো গঠিত হয়। গ্রুপ 3 ইওয়া আইদু, এটা হবে ইওয়া আদু, এবং ইউকিনু, এটা হবে ইউকানু। বন্ধুরা, গ্রুপ 5-এর ইয়াতাওয়াজ্জাহু এর কর্মবাচ্য রূপ হবে ইউতাওয়াজ্জাহু। ইয়াতাওয়াআদু, বন্ধুরা আমরা দেখছি যে এটা কর্মবাচ্যের গঠনই আছে, সুতরাং এটা পরিবর্তন হবে না, অর্থাৎ এটা হবে ইয়াতাওয়াআদু। ইয়াত্তাসিকু, এটা হবে ইউত্তাসাকু। ইয়াস্তাউকিদু, এটা হবে ইউস্তাউকাদু। বন্ধুরা, আমরা এখানে ক্রিয়াপদের অর্থগুলো করলাম না, কারণ ইতোমধ্যে এর অর্থগুলো পূর্বে আলোচিত হয়েছে। তাহলে আসুন বন্ধুরা, আমরা মিসাল ক্রিয়ার কর্মবাচ্য রূপের কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখি, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, জান্নাতের উদাহরণ বা উপমা এমন যা ওয়াদা করা হয়েছে মুত্তাকিদের জন্যে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ওয়াদা বা প্রতিশ্রুতি দেওয়া এর ফেল মাজহুল বা কর্মবাচ্যের রূপ ওয়াইদা ব্যবহৃত হয়েছে এবং এরপরে নায়েব ফাইল আসছে আল মুত্তাকুন, আমরা দেখছি যেটা মারফু অবস্থায় আছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াউদি আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি, এবং কিতাব রাখা হবে অর্থাৎ আমলনামা পেশ করা হবে, অতঃপর পাপীরা দেখবে ভীত অবস্থায় তাতে যা রয়েছে সে কারণে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে উদিয়া ওয়াদা এর কর্মবাচ্যের রূপ। এবং গত ক্লাসে বন্ধুরা আমরা বলেছি যে আখিরাতের ব্যাপারে অনেক ক্ষেত্রে অতীতকাল ব্যবহার হয়েছে, কিন্তু অর্থ করতে হবে ভবিষ্যৎকালের, কারণ আখিরাতের বিষয়টা আমাদের জন্য ভবিষ্যতের। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা সুসংবাদ গ্রহণ করো সেই জান্নাতের যা তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। বন্ধুরা আমরা দেখছি যে এখানে তুআদুনা এটি একটি কর্মবাচ্যের ক্রিয়া এবং মুদারি ফেল মাজহুল। ওয়াদা থেকে ইউআদু, সেখান থেকে ইউআদুনা, তুআদুনা। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ওয়ায়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নারি ফাহুম ইউজাউন, এবং সেই দিন আল্লাহ শত্রুদেরকে একত্রিত করা হবে আগুনের দিকে, অতঃপর তাদেরকে টেনে নেওয়া হবে। বন্ধুরা এখানে আমরা দেখি যে ইউজাউন ওয়াজা টেনে নেওয়া, সেখান থেকে ইউজাউন বহুবচন মুদারি মাজহুল। এবং বন্ধুরা ইউহশারু এটাও একটি মুদারি মাজহুল সালিম ক্রিয়া। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এবং তোমরা ভয় করো সেই দিনকে যেদিন তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে আল্লাহর কাছে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, অতঃপর সবাইকে পরিপূর্ণভাবে সে যা অর্জন করেছে তার বিনিময় প্রদান করা হবে এবং তারা সেখানে জুলুমের শিকার হবে না, অন্যায়ের শিকার হবে না। বন্ধুরা এখানে আমরা দেখছি যে অফা পূর্ণ করা, যেটা একটি মূলত লাফিফ ক্রিয়া, কারণ তার প্রথম বর্ণ এবং শেষ বর্ণ দুর্বল। আমরা জানি যে একাধিক বর্ণ দুর্বল হলে তাকে লাফিফ ক্রিয়া বলে। তুয়াফা এটা ফেল মুদারি মাজহুল, যার মূল ক্রিয়া ছিল ওয়াফা পূর্ণ করা। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।